Hello friend, welcome back to my channel recipes and more চ্যানেলে আপনাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কই মাছের একটি রেসিপি, যার নাম হলো তেল কই। এই তেল কই কীভাবে বানাতে হয় স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে দেখিয়েছি, অবশ্যই আপনারা সেটা দেখে নেবেন। তো বন্ধুরা চলুন কীভাবে বানাতে হয় একবার দেখে নিই। এখানে আমি 300 গ্রামের মতন জ্যান্ত কই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার আমি হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিতে হবে। জ্যান্ত মাছ অতিরিক্ত কড়া না করলেও চলবে। এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি, তার জন্য আমি টমেটো, পেঁয়াজ আর আদা সব টুকরো করে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো আপনারা চাইলে বন্ধুরা এখানে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প করে জল দিয়ে ভালো করে মশলাটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে পেস্ট করে নিচ্ছি। এবার আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তো মাছটা দুটো ব্যাচে আমি ভেজে নেব। প্রথমে কিছুটা দিয়ে দিলাম, তারপরে বাকিটা দেবো। একসাথে সব মাছ দিয়ে দিলে গায়ে গায়ে লেগে যাবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো মাছগুলো প্রথম পিঠটা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি সব মাছগুলোকে। উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো বাকি মাছগুলো বন্ধুরা আমরা এইভাবেই ভেজে নেব। তো প্রথম দিকের মাছগুলো আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। বাকি মাছগুলো ঠিক এই একইভাবে আমি ভেজে নেব। তো বন্ধুরা বাড়িতে আপনারা এইভাবে কই মাছ বা তেলাপিয়া মাছ দিয়েও কিন্তু সুন্দরভাবে তেল কই বানানো যায়। এবার আমি বাকি মাছগুলোকে দিয়ে একইভাবে ওই লাল লাল কড়া করে সুন্দর করে ভেজে তুলে নেব। বন্ধুরা যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর আশা করছি আপনাদের অবশ্যই খুবই ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো যেহেতু তেল কই, তো তেলটা কিন্তু একটু বেশিই লাগছে, বেশি একটু তেল দিলাম। একটু কালো জিরা সোমবারে দিয়ে দিচ্ছি, আর গোটা জিরা, সাদা জিরা যেটা, সেটা দিয়ে দিচ্ছি অল্প করে। এবার এটা ভাজা ভাজা হয়ে গেলে আমি বানিয়ে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর নুন দিয়ে দেবো পরিমাণ মতন। হলুদ নুনটা দেওয়ার পরে আরও আমি বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেবো সুন্দরভাবে। তো বন্ধুরা আপনারা দেখে নিন স্টেপ বাই স্টেপ কীভাবে আমি রান্নাটা করছি। তো দেখুন বন্ধুরা মশলাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি এবার একটু জল দিয়ে দিলাম বেশি করে। জলটা দিয়ে দেওয়ার পরে মাছগুলোকে আমি ছেড়ে দেবো। মাছটা কিন্তু গা মাখা হবে, তার জন্য একটু জল দিয়ে দিলাম।
ভালো মতন ফুটে আসলে মাছটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে।
কি হলো, ভাত খাবি না? ভাত খাবি না?
এইভাবেই বন্ধুরা আপনারা বাড়িতে তেল কই বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করে।
হ্যাঁ বলো।